আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রায় প্রতিদিনই কোনো না কোনো কারণে লাফ দিয়ে থাকি এবং আমাদের মধ্যে অনেকেরই লাফের উচ্চতা এবং দৈর্ঘ্য বেশি হয় এবং অনেকেরই লাফের উচ্চতা বা দৈর্ঘ্য কম হয়। কিন্তু আমাদের মনে কি এই প্রশ্নটি জেগেছে যে পৃথিবীতে আমরা গড়ে কত উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারবো এবং পৃথিবী ছাড়াও চাঁদ, মঙ্গল বা অন্যান্য গ্রহের মধ্যে যদি আমরা লাফ দেই তাহলে আমাদের লাফের গড় উচ্চতা কত হবে? যদি আপনাদের জানা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কারণ আজকে আমরা এই ভিডিওতে জানাবো যে আমরা পৃথিবী ছাড়াও অন্যান্য গ্রহের মধ্যে যদি লাফ দিয়ে থাকি তাহলে আমাদের লাফের গড় উচ্চতা ঠিক কত হবে। তো স্বাগতম আপনাদেরকে কৌতূহলের আরেকটি নতুন ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলা যাক আমাদের নিজেদের গ্রহ পৃথিবীর কথা। প্রিয় বন্ধুরা, যদি আমরা পৃথিবীতে হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের পৃথিবীতে হাই জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 0.45 মিটার পর্যন্ত। এরপর জানা যাক আমাদের পৃথিবীর নিজস্ব একমাত্র উপগ্রহ চাঁদের কথা। যদি আমরা চাঁদের মধ্যে হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের হাই জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 2.72 মিটার পর্যন্ত। বুঝতেই পারছেন আমরা পৃথিবী থেকে চাঁদের মধ্যে কত দূর উচ্চতা পর্যন্ত লাফাতে পারবো। তো বন্ধুরা, এরপর আসা যাক আমাদের পৃথিবীর পর সবচেয়ে বসবাসযোগ্য কাছাকাছি গ্রহ মঙ্গলের কথা। মঙ্গলের মধ্যে যদি আমরা হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের হাই জাম্পের গড় উচ্চতা হবে 1.18 মিটার পর্যন্ত। এরপর আসা যাক আমাদের সৌরজগতের সবচাইতে বড় গ্রহ জুপিটার অর্থাৎ বৃহস্পতির কথা। বৃহস্পতিতে যদি আমরা জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 0.17 মিটার পর্যন্ত। এরপর আসা যাক আমাদের সৌরজগতের মধ্যে নেপচুন গ্রহের কথায়। নেপচুন গ্রহের মধ্যে যদি আমরা হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের হাই জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 0.39 মিটার পর্যন্ত। এরপর জানা যাক প্লুটো গ্রহের কথা। প্লুটো গ্রহের মধ্যে যদি আমরা হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের হাই জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 7.11 মিটার পর্যন্ত। যদি এতেই অবাক হয়ে থাকেন তাহলে পরবর্তীতে আমাদের সেরেস গ্রহের কথা শুনুন। সেরেস গ্রহের মধ্যে যদি আমরা হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের হাই জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 15.75 মিটার পর্যন্ত। বন্ধুরা, এখনই অবাক হওয়ার মতন কিছুই নেই, কারণ এখনও জানাতে যাচ্ছি মিরান্ডা প্ল্যানেটের কথা। মিরান্ডা প্ল্যানেটের মধ্যে যদি আমরা হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের হাই জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 57 মিটার পর্যন্ত।
বুঝতেই পারছেন যে আমরা কত উচ্চতা পর্যন্ত লাফাতে পারবো সেই গ্রহের মধ্যে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে মিরান্ডা হচ্ছে ইউরেনাস অর্থাৎ শনি গ্রহের একটি উপগ্রহ। আর বন্ধুরা, এখনই কিন্তু অবাক হওয়ার কিছুই নেই, কারণ এখনও আমরা জানতে চলেছি mars অর্থাৎ মঙ্গল গ্রহের একটি উপগ্রহ ফোবোসের কথা। ফোবোসের মধ্যে যদি আমরা হাই জাম্প দিয়ে থাকি তাহলে আমাদের হাই জাম্পের অ্যাভারেজ উচ্চতা হবে 773 মিটার পর্যন্ত। বুঝতেই পারছেন, আর 250 মিটারের মতন হলেই আমরা প্রায় 1 কিমি উচ্চতা পর্যন্ত লাফাতে পারতাম সেই উপগ্রহের মধ্যে। আর যদি আপনারা জানতে চান যে সূর্যের মধ্যে আমরা কত উচ্চতা পর্যন্ত লাফাতে পারবো, তাহলে আপনাদেরকে বলে রাখি,
সূর্যের মধ্যে আমাদের লাফানো প্রায় অসম্ভব,
তাই সূর্যের মধ্যে আমরা লাফাতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলেরই কিছু না কিছু জ্ঞান অর্জন হয়েছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।